ভালো লাগে না, আর বৈরাগ্য লেগেছে। কি কারণে? না অতিরিক্ত পাপ হয়ে গেছে। আবার ধর্মের বিষয়ও লাগে, যদি অতিরিক্ত ধর্ম না করে তা আবার ধর্মেও তখন বৈরাগ্য লাগে যা ভগবানের কাছে যাওয়ার জন্য। তো এইভাবে দেখা যায় যে আমরা এই জগৎ সংসারে সুন্দর যদি এই ভগবানের চরণে প্রপত্তি স্বীকার করি। তাই এবার অদ্বৈত ঠাকুর বলছে, না প্রভু ঠিক আছে, আপনি প্রেম প্রচার করেন, আমিও চাই যে মানুষ জেনে না জেনে সবাই প্রেমে পাগল হয়ে আপনার ধামে প্রবেশ করুক। হরি বল। কিন্তু যদি পাত্র জ্ঞান না হয়, জ্ঞানী না হয়, ছাত্র যদি ভালো না হয়, তাহলে এই পাত্রে এই জ্ঞান আপনি কার কাছে, এই প্রেম কার কাছে দেবেন? প্রেম মানে হচ্ছে প্রকৃত জ্ঞান। তো সেই কারণে আপনার জ্ঞান শিক্ষাটা অবশ্যই দিতে হবে। আচার করিয়া ভজে, হ্যাঁ আচার, যে সুন্দর করে আচরণ করে এই শিক্ষাদি গ্রহণ করে, ভগবান তার কখনো ত্যাগ করে না, হুম করে না। কিন্তু যদি কে আচার না করে তাহলে তার ডাকা ডাকিতেও হবে না। পাত্র কিরকম? না আমরা একটা সোনার দলা, সোনার দলা না, মনে করেন একটা ডায়মন্ড পাথর, একটা কাঁচের মতো দেখতে খুব সুন্দর। তা ডায়মন্ড পাথরের গুণ কি এটা জানতে হবে। তা এখন একটা ডায়মন্ড পাথর মনে করেন যে ছেলেপেলেরা পুকুরের মধ্যে খেলা করছিল, তা হঠাৎ করে পেয়ে গেছে। তাই পুকুরে পেয়ে যাওয়ার পরে, পুকুরের থেকে পাওয়ার পরে ছেলেপেলে ওইটা নিয়ে এর কাছে ছেলে দিচ্ছে, ওর কাছে ছেলে দিচ্ছে, এর কাছে ছেলে দিচ্ছে। ওরা কি জানে যে এই ডায়মন্ড পাথরের মূল্য কত? আপনি কি ছোটবেলা থেকে জানতেন ডায়মন্ড পাথরের মূল্য কত? ডায়মন্ড পাথর এখনো কি দেখেছেন যে আসলে ডায়মন্ড পাথর কি? বাস্তবিক আমরা শুনি, কারণ আমরা শোনা কথাই কানটা নিয়ে ডায়মন্ড পাথরের বিশাল দাম, বিশাল দাম, কিন্তু আমরা কখনো দেখেও নি, এমনি হয়তো এতে দেখতে পারি, কিন্তু সেটা হাতও দেয়নি, কোনো মূল্য বুঝিনি, কিন্তু তার বিশাল মূল্য যা আমাদের কেনার সাধ্য নেই। তাই বাচ্চারা খেলা করছে, ওরা কি মূল্য বোঝে? তাহলে এই বাচ্চাদের কাছে যদি আমরা হরিকথা বলি, তাহলে ওরা কি বুঝবে যে হরিকথার কি মূল্য? হ্যাঁ, আমরা একটু আগে গাইছিলাম, কি গাইছিলাম? ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে। তা আপনার এই মুখটা যদি বাজে কথা থেকে মুক্ত করতে চান, পাপ খাদ্য না খেতে চান, তারপরে যদি এই মুখে যদি আপনি বাজে কথা তো বলেছি, আর যদি নানান রকম অভক্ষ ভোজন আদি সব কিছু পরিত্যাগ করতে চান, তাহলে অবশ্যই রাধা গোবিন্দের ভজন করা লাগবে। আর এই রাধা গোবিন্দের ভজন করলে কি হবে? না পরে বল, পরে গাইছি, কি গাইছি? ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে। নামে কি হবে? নামে বুক ভরে যাবে, অভাব মেটাবে। আপনার কি অভাব? এখানে বলেন, সবার একটা অভাব আছে। কি অভাব?
এই একটু পরে খিদে লাগবে, পেটের খোরাকের অভাব নাকি? হ্যাঁ, অভাব। খাওয়া তো প্রতিদিনই খাচ্ছেন, সারা জীবন খেয়ে যাবেন মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু লোভ দূর করতে পেরেছেন? লোভ কি খেলে লোভ আর কি খেলে না লোভ? হ্যাঁ, কি খেলে কি খেলে লোভ আর কি খেলে না লোভ বলেন? হুম, এইটাই জানার বিষয়। তো এটা কিরকম সুন্দর একটা তত্ত্ব কথা, এগুলো জানতে হবে যে কৃষ্ণ কৃষ্ণ ভগবান কিভাবে মানবেন। তাই মনে করেন অনেকগুলো ছেলে মেয়ে রয়েছে, তা তাদের মধ্যে বলছে বাবা তোমাদেরকে রসগোল্লা খাওয়াবো, <laughs> আজকে বড় বড় রসগোল্লা খাওয়াবো, যে যেভাবে পারো কেউ যেন কাউকে না দেখে লুকিয়ে খেয়ে ফেলবে রসগোল্লা। তা আপনাদের যদি গরম গরম রসগোল্লা দিই তা আপনারা খাবেন না? হ্যাঁ, এখন আমি বলেছি লুকাই খাবেন, ও যেন ওরে না দেখে, ও যেন ওরে না দেখে, ও লুকাই লুকাই খাবে সবাই। দশটা ছেলেকে দশটা রসগোল্লা দেওয়া হয়ে গেছে। তো দশটা রসগোল্লা নিয়ে ওরা যে যার মতো সব পালিয়ে গেছে, সব ছুটে পালাচ্ছে, কেউ খাটের তলার মধ্যে ঢুকে গেছে, যে বলছে যে কেউ দেখছে না, খুব করে রসগোল্লাটা খেয়ে নিচ্ছে, আহ খাটের তলায় রসগোল্লা খেয়ে ফেলেছে। একজনের ঘরের চালের পর উঠে গেছে, ওখানে তো কেউ যায়নি, ও ওখানে খেয়েছে। একজন ঘরের কোনায় ঢুকে খেয়েছে। দশ জনের মধ্যে নয় জনই এইভাবে চুরি চুরি করে কেউ দেখিনি খেয়ে আসছে, কিন্তু একটা ছেলে হাতে রসগোল্লা খেতেই পারেনি, হাতেই রেখে দিয়েছে। তো দশটা ছেলের কাছে জিজ্ঞাসা করছে, মাস্টার কি ব্যাপার, তুমি কোথায় খেয়েছো? স্যার বলে না, চালা বুদ্ধি কি কম, আমি আড়ার মাথায় উঠে খেয়েছি। আরে বাবা, কেউ দেখিনি, কেউ আড়ার মাথায় উঠতে পারিনি, কারণ আমি একমাত্র উঠতে পারি। তা ভালো, তো তুমি? তা আমি স্যার খাটের তলার মধ্যে ঢুকে গেছি। সবাই তো খাটের উপরে শোয়, আরামে শুয়ে খায়, কিন্তু আমি চিন্তা করলাম খাটের তলায় ঢুকলে কেউ দেখবে না, উঠে গেছে। এইভাবে যে যা চালাকের কথা কইছে, কিন্তু একটা ছেলে বোকা, ও খেতেই পারি না, হাতে ধরে রেখে দিয়েছে। বলছি তোরা তো সব জায়গায় লুকাই লুকাই খেয়ে ফেললো, তুমি খেতে পারলে না কেন? তো স্যার আমি কোথায় যেই খাবো, যেখানেই আমি খাবো দেখতেছি সেখানেই দেখতেছি যে কেউ না কেউ সাক্ষী আমার হৃদয়ে রয়ে গেছে, সাক্ষী রয়ে গেছে। কারণ কারণ এটা তো আমি এটা তো আমি মনে করেন আপনার থেকে নিছি, হাওলাত করে নিছি, এটা তো কোনো মূল্যও দেয়নি, মূল্যায়নও করেনি, আপনি আমাকে দিয়েছেন খেতে। তা আমার যে লোভের লোভ, সেই লোভের যে সাক্ষী একজন হৃদয় আছে, সেটা তো সে দেখছে। তা আমি যত জায়গায় দেখছি সব জায়গায় তো পরমাত্মা সাক্ষী রূপে আমার লোভ পরীক্ষা করছে। তো আমি তো দেখছি যে কোথাও লুকিয়ে খাওয়ার আর জায়গা নেই, কারণ কেউ সাক্ষী না থাকলেও কে সাক্ষী আছে? ভগবান।
স্যার আমি খেতে পারিনি, তো এটাতে কিভাবে খেতে হয় তাও আমি বুঝতে পারছি না। বোকা ছেলে, কত আরো নটা যেটা রয়েছে ওরা বলছে ওরে বোকা ছেলে, গালের মধ্যে দিবি আর কুক করে গিলে ফেলবি, শেষ খাওয়া।
কুক কুক করে গেলে
বলে না, মূলত ও বিচার করতেছে যে এই যে দ্রব্যগুলো তৈরি হয়েছে এগুলো তো সৃষ্টি আমি করিনি, আমি করেছি? কে করেছে সৃষ্টি? কে করেছে?
ভগবানের ইচ্ছা এটা।
ভগবান। স্যার এটা যে কিভাবে খেতে হবে এটাও আমি বুঝতে পারছি না, আপনি কৃপা করে বলুন যে এটা প্রকৃতভাবে আমি কিভাবে খেতে পারি। আরে খোকা, তুই সবচেয়ে প্রকৃত জ্ঞানী, কারণ অন্যের কোনো কিছু নিতে গেলে তুই বিচার করেছিস, আর তোর হৃদয়ে যে সাক্ষী রূপে ভগবান আছে এটা তোর হৃদয়ে অনুভূত হয়েছে। তাই আমি তোর বলছি যে যে সাক্ষী রূপে তোর এই অনুভূতি পরীক্ষা করছে, এই সব কিছু তার কাছে নিবেদন করে আজকে এই মহাপ্রসাদ গ্রহণ করো। হরি বল। তো।